ইঞ্জিনিয়াররা সেই জিনিসটা ইনভেন্ট করে যেটা আগে এক্সিস্ট করতো না। তো অবশ্যই একাডেমিক পড়ালেখা অ্যাডমিশনের লেখাপড়া ভিত্তি। অ্যাডমিশন ফোকাস করে তুমি কতটা প্রিসাইজ এবং কতটা দ্রুত। হ্যালো, আমি ধ্রুব মন্ডল। বর্তমানে পড়ছি বুয়েটের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। আগে ছিলাম নটরডেম কলেজ ঢাকায় এবং তার আগে বরিশাল জিলা স্কুলে। বুয়েট তার কারণ there's a saying that সায়েন্টিস্টরা সেই জিনিসটা ডিসকভার করে যেটা আগের থেকে এক্সিস্ট করতো এবং ইঞ্জিনিয়াররা সেই জিনিসটা ইনভেন্ট করে যেটা আগে এক্সিস্ট করতো না। So engineering is a fascinating thing এবং সেটার জন্য হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের দিকে আমার আগ্রহটা বৃদ্ধি পায়। এবং স্পেসিফিকলি স্পিকিং, বুয়েটকে বাংলাদেশের ইঞ্জিনিয়ারিংয়ের জন্য সবথেকে ভালো শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গণ্য করা হয় এবং it is. তো সেজন্যই বুয়েট এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। Thank you. কড়াই থেকে পড়ে উনুনে পড়ার মতো। এইচএসসি পরীক্ষাটা শেষ হলো, তারপর আস্তে আস্তে হচ্ছে দুই একদিন একটু ভালো সময় কাটানোর পরেই অ্যাডমিশন জার্নিটা শুরু হয়ে গেল। তো শুরুর থেকেই হচ্ছে সিরিয়াস থাকার চেষ্টা করেছি, টাইম ম্যানেজমেন্টটা ভালো করার চেষ্টা করেছি, যাতে হচ্ছে দিনের বেশিরভাগ সময় আমি পড়তে পারি এবং সে পড়াটা বারবার করে প্র্যাকটিস করতে পারি। অবশ্যই নতুন কিছু পড়ার ছিল না, কলেজ লাইফে এনডিসি আমাকে যতটা হেল্প করেছে, তারপর থেকে আসলে সেই জিনিসটাকে বারবার ফার্নিশ করার দরকার ছিল। That's it. BUET নিয়ে প্রিপারেশনের সাইকোলজিটা আসলে এরকম যে আমাদের কলেজের ফয়সাল স্যার একটা কথা বলতেন যে লেখাপড়া হয় চার প্রকারের, তার মধ্যে দুটো হচ্ছে একাডেমিক এবং অ্যাডমিশন। একাডেমিক পড়ালেখাটা হচ্ছে আমাদের অনেকটা যে একটা জিনিস আমি শিখছি, জানছি, তার প্রয়োগ কী কী সেগুলো সম্পর্কে জানছি, এটা আমার বিস্তারিতভাবে জানতে হবে। কিন্তু অ্যাডমিশন ফোকাস করে তুমি কতটা প্রিসাইজ এবং কতটা দ্রুত সেটার উপরে। তো অবশ্যই একাডেমিক পড়ালেখা অ্যাডমিশনের লেখাপড়ার ভিত্তি। আমাদের ভালো মতো একটা বিষয় বুঝতে হবে, সেই জিনিসটাকে জানতে হবে এবং পরবর্তীতে আমি যে জিনিসটা শিখেছি সেটা প্রয়োগের যে অংশটা আছে, যে অ্যাপ্লিকেশন আছে, সেটাকে আমার প্রিসাইজ হতে হবে এবং অত্যন্ত দ্রুত হতে হবে একই সাথে। তো এই জিনিসটা ব্যালেন্স করা যে একই সাথে ইন্টিগ্রেশন এবং অর্গানিক কেমিস্ট্রি দুটো 2 ঘন্টার মধ্যেই একদম নিখুঁতভাবে মনে রাখা, দ্রুত করতে পারা এবং নির্ভুলভাবে করতে পারা, that's the ultimate guide to crack the engineering in BUET. এটা আসলে আমাদের হাতের মুঠোয় যে পুরো পৃথিবীটা আনার মতো, আমাদের সামনে অনেক রিসোর্স এর দরজা খুলে যায় এবং সেই জায়গায় নিজের কিছু অংশ অবশ্যই মেনটেন করতে হয় যে আমি আমার এই সুযোগটাকে ঠিকমতো ব্যবহার করব কি না, কারণ অনেকেই কিন্তু এই জিনিসটা ঠিকমতো ব্যবহার করতে পারে না। দ্বিতীয়ত যে সমস্যাটা আছে সেটা হচ্ছে যে কন্টেন্টের সাগরে হারিয়ে যাওয়া এবং তৃতীয়ত হচ্ছে যে ভালো কন্টেন্টকে চুজ করতে পারা। এবং এই ক্ষেত্রে অবশ্যই যে আমি বলবো ACS is a good source of this good contents, এবং সেই জিনিসটাকে যে ম্যানেজ করা এবং সবটা মিলিয়ে নিজের এনভায়রনমেন্ট তৈরি করা, নিজের লার্নিং এনভায়রনমেন্ট তৈরি করা, সেটার জন্য অনলাইন এডুকেশন খুবই খুবই ইফেক্টিভ। অবভিয়াসলি যে আমাদের সবসময় হচ্ছে, দেখো, আমাদের লাইফ আমাদেরকে অনেক কিছু অফার করে, লট। তো সবটুকু জাস্ট লেখাপড়ার মধ্যে সীমাবদ্ধ না, সবটুকু জাস্ট লাইফকে এনজয় করার মধ্যে সীমাবদ্ধ না। আমি নিজে ইউনিভার্সিটি লাইফ, সরি, কলেজ লাইফে অনেক এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি করেছি। ইনফ্যাক্ট আমার অ্যাডমিশন জার্নির মধ্যে আমার একটা ইন্ট্রা কলেজ ফেস্টও নামানো দরকার হয়েছিল, সেখানে আমি অনেক কাজ করেছি। তো সেখানে ওই যে টাইম ম্যানেজমেন্টটা ক্লাবকে দেয়া এবং নিজেকে দেয়া, নিজের পড়ালেখাকে দেয়া, তো সব জিনিসটা আসলে ম্যানেজ করতে শিখতে হবে। আমাদের জীবনে টাকা পয়সা অফুরন্ত কিংবা অন্য জিনিসগুলো আমরা অফুরন্ত ধরতে পারি, কিন্তু সময়টা কিন্তু খুবই লিমিটেড। এই সময়টাকে ভালো মতো ম্যানেজ করতে শিখতে হবে। যে সময়টাকে ঠিকমতো ম্যানেজ করতে পারবে তার জন্যে অ্যাডমিশন কেন, যে কোনো জার্নি খুবই স্মুথ হবে। Thank you.